ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বাকি বিশ দিন, শেষ বিশ দিনে চান্স পেতে যে কয়েকটি বিষয় অবশ্যই তোমাকে পালন করতে হবে, এই কয়েকটি টপিক নিয়ে আজকে কথা বলতে হাজির হয়েছি তোমাদের সজীব ভাইয়া। এবং আজকের এই আলোচনাটুকু তোমার জীবনে হয়তোবা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই কার্যকরী হতে যাচ্ছে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সুযোগ যেহেতু জীবনে একবারই পাওয়া যায়, সুতরাং অবশ্যই একটু গুছিয়ে প্রিপারেশন এবং প্রপার স্ট্র্যাটেজি ফলো করাটা খুবই জরুরি। প্রথমেই আমাদের মাঝে খুবই একটা কমন প্রশ্ন আসতেছে যে ভাইয়া যা পড়তেছি সবকিছু ভুলে যাচ্ছি, এখন এই বিশ দিনে আমার যে কয়েকটা বিষয় মাস্ট বি মাথায় রাখতে হবে, এরকম চিন্তিত হওয়ার কিছু নাই, হওয়ার যে বিষয়টা আছে একটু সচেতন হওয়া, বুঝতে পারছি? এখন আমরা প্রথমে যে বিষয়টা মাথায় রাখবো, আমি কয়েকটা সেগমেন্টে ভাগ করছি আসলে যেভাবে তোমার পড়াটা গুছিয়ে ফেলতে পারবা এবং পড়া গুছানোর পরে তোমার প্রস্তুতিটাকে এবং পরীক্ষার হলে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত টেনশন ফ্রি থাকাটা বেশি জরুরি। নাম্বার ওয়ান, আমি যে রিভিশনের কথা বলতেছি, এই রিভিশন বলতে তুমি কতটুকু পড়ছো তার কিন্তু অলরেডি তুমি ফিফটি পার্সেন্ট আবার ভুলে গেছো। এই ভুলে যাওয়ার যে বিষয়টা, এই ভুলে যাওয়ার বিষয়টাকে অবশ্যই রিকল করতে হবে। প্রত্যেকদিন প্রিভিয়াস পড়া, অন্তত প্রিভিয়াস পড়ার জন্য এখন দিনে তিন থেকে চার ঘন্টা সময় রাখতে হবে, অর্থাৎ তুমি যেটা আগে পড়ে ফেলছিলা এই পড়াটা রিকল করা। এরপরে পড়া গুছিয়ে ফেলা। এখানে আসলে যে কথাটা মাথায় রাখতে হবে যে ভাই আমি তো অনেক পড়ছি বা সিলেবাস অনেক ভাস্ট সিলেবাস, এই পুরো সিলেবাসটাকে একটা কনসাইজ আকারে নিয়ে আসাটা কিন্তু ফ্যাক্টর। তুমি চাইলেও পরীক্ষার দুই দিন আগে সব টপিক পড়তে পারবে না, এই জন্য সিলেবাসটাকে কনসাইজ আকারে আনাটা খুবই জরুরি। শেষ দশ দিনের পড়া সিলেকশন, অর্থাৎ তোমার বেশ কিছু টপিক, গুরুত্বপূর্ণ টপিক গুলান, বিগত সালের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, তোমার অ্যাডমিশন কোচিং এর আহ পড়াশোনার অভিজ্ঞতা, প্লাস তুমি যে শিক্ষকের কাছে প্রস্তুতি নিচ্ছ, যার কাছে তুমি যার যে তোমার মেন্টর হিসেবে দায়িত্ব পালন করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো বড় ভাই, এদের কাছ থেকে তোমাকে কিছু টপিক সিলেক্ট করে নিতে হবে। এই টপিক গুলান লাস্ট দশ দিন যাতে তুমি রিভিশন করতে পারো, এই লাস্ট দশ দিনের একটা মানে সিলেক্টিভ কিছু টপিক নিয়ে বাছাই করে রাখতে হবে। বাজারের সকল সাজেশন এক নজর দেখব, এই কথাটা আহ একটু বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি। সেটা হচ্ছে ভাইয়া কোনো সাজেশন থেকে শতভাগ কমন পড়ে না, কিন্তু যে সাজেশন গুলা বাজারে আসছে বা বাজারে বিক্রি হচ্ছে, তোমার যে কাজটা থাকবে, হয়তো তুমি একটা সাজেশন কিনছো, তোমার বন্ধু অন্য একটা সাজেশন কিনছে, তোমার অন্য একটা ফ্রেন্ড অন্য আরেকটা সাজেশন কিনছে। তোমার যে কাজটা হবে, তুমি একটা জিনিস দেখো, হয়তো বা একটা সাজেশনে বিশটা করে প্যারাগ্রাফ দেয়া আছে, তোমার ওই সাজেশন এবং অন্য সাজেশনের সাথে দেখবা আট থেকে দশটা মিলেই গেছে, তাহলে তুমি আর দশটা যে মিললো না, এই অমিল দশটা প্যারাগ্রাফ তুমি একবার দেখে ফেলো, একটা বার রিডিং করে ফেলো, একটু নোট করে ফেলো, কতক্ষণ আর সময় লাগবে? জীবনে ভাই একবারই সুযোগ পাচ্ছ, এই সুযোগটাকে একটু গুরুত্ব সহকারে দেখো। ইন টোটালি হয়তো বাজারের সকল সাজেশন মিলে তোমার কাছে হয়তো চল্লিশ পঞ্চাশটা প্যারাগ্রাফ চলে আসতেছে, এরকম কিছু সেন্টেন্স মেকিং চলে আসতে আসতেছে, একবার রিকল করে যাও না, যদি কমন পড়ে যায় লস কোথায়? অবশ্যই এই কাজটা একটু দেখে ফেলতে হবে। লিখিত প্র্যাকটিস রেগুলার, এই কাজটাকে তোমরা একশো পার্সেন্ট গুরুত্ব দাও এখন এসে, কারণ তুমি যা করছো এতদিন যা করছো কোনো ম্যাটার না, তুমি এখনো যদি লিখিত প্র্যাকটিস না করো বা তোমার এখনো যদি লিখিতটাকে রেগুলারিটির মধ্যে নিয়ে আসতে না পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় লিখিত অংশে ভালো করবা না। এমনও হবে তুমি জানো কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছো না। এই কারণে যে কাজটা করতে হবে, রেগুলার বাসায় লেখার কোনো বিকল্প আসলে নাই। এরপরে আমরা যে বিষয়টা দেখতেছি, সাম্প্রতিকে অধিক গুরুত্ব। শুধুমাত্র সাম্প্রতিক সেগমেন্টটা থেকে জিকেতে শুধুমাত্র রিসেন্ট থেকে প্রত্যেকবার দশ প্লাস প্রশ্ন হচ্ছে, অর্থাৎ তিরিশের মধ্যে দশ নাম্বারের প্লাস থাকতেছে জিকেতে রিসেন্ট থেকে, এবং তিরিশে তুমি দশ পাইলে কিন্তু জিকেতে পাস মার্ক উঠে যাচ্ছে। এই পাস মার্কটা নিশ্চিত করার জন্য হলেও রিসেন্ট টার্মটাকে একটু জোর দিতে হবে। সব ভুলে গেছি, এই যে একটা কমন প্রশ্ন, আমার অনলাইন এবং অফলাইন পড়ানোর অভিজ্ঞতায় যে প্রশ্নটা বারবার মানে সামনে আসতেছে স্টুডেন্টদের কাছ থেকে, যে ভাইয়া যা পড়ছি আমার কিছু মনে নেই। এই যে বিষয়টা তুমি পড়ছো জন্য তুমি ভুলে গেছো, যে পড়ে না সে ভুলেও না। সুতরাং এটা নিয়ে কোনো টেনশন বা কোনো চিন্তা দুশ্চিন্তার কোনো দরকার নাই, দরকার হচ্ছে তোমার লেগে থাকা। অধিক পরীক্ষার মুখোমুখি তুমি যত যেখানে সুযোগ পাও, অনলাইন অফলাইন নাথিং ম্যাটার, তুমি পরীক্ষা দাও। পরীক্ষা দিলে যে বিষয়টা বাড়াবে তোমার, এখন একটা পরীক্ষায় যদি কোনো এমসিকিউ তুমি একবার ভুল করো, আর এই এমসিকিউটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসে, আর কখনো ভুল হবে না ভাই, এতটুকু তুমি নিশ্চিত থাকো। প্রশ্ন ফেস করা, সামনে যাই পাবো। এখন তোমার কাছে হয়তো একটা বই আছে, তোমার এক বন্ধু তুমি যে মেসে আসো অন্য একটা বই পড়তেছে, তুমি মনে করো আজকে ভয়েস পড়লা, আজকে ন্যারেশন পড়লা, তোমার বইয়ের সব সলভ করে ফেলছো, ওখান থেকে দশটা দেখে ফেলো, ওখানে যে বাকি কয়টা আছে দেখবা অনেকগুলাই মিলে যাবে ভাই, সেভেন্টি এইটটি পার্সেন্ট মিলেই যাবে, বাকি যে টোয়েন্টি পার্সেন্ট মিলতেছে না দেখে ফেলো। আর কোন সেগমেন্ট থেকে যাতে প্রশ্ন যেভাবেই করুক না কেন তোমার যাতে না আটকে। আর এরপরে যে বিষয়টা, বিগত প্রশ্ন দেখে টপিক সিলেকশন। আমি এই টপিক সিলেকশন কিন্তু করে দিয়েছিলাম, তোমরা যারা আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইনাল সাজেশন বলতে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে টপিক সিলেকশনের ব্যাপারটা ছিল। তোমার যদি নিজে টপিক সিলেকশন করতে কষ্ট হয়, তুমি এই টপিক সিলেকশনের জন্য ডিইউ ফাইনাল সাজেশন আমার যে ভিডিওটা আছে এটা একটু দেখে ফেলবা। ডিইউ ফাইনাল সাজেশন এই ভিডিওটা দেখে ফেলবা। আশা করি টপিক সিলেকশনের কাজটা তোমার আহ অধিক সহজ হয়ে যাবে, কারণ তুমি সব পড়তে পারবা না, সব পড়া সম্ভব না, সব পড়লে সব মনেও থাকবে না। এই কারণে টপিক সিলেকশন গুরুত্বপূর্ণ। এরপরে যে বিষয়টা দেখতেছি আহ সেটা হচ্ছে আত্মবিশ্বাসী থাকা এবং হার না মানার প্রতি আহ মানসিকতা। এখন বিষয়টা হচ্ছে এখনো অনেক শিক্ষার্থী আছে যে ভাই প্রচন্ড পরিমাণ টেন্সড, এক্ষেত্রে তার কি হইতেছে, মনে করো তুমি একটা কোচিং এর পরীক্ষায় খারাপ করতেই পারো, এখন তুমি ওইটা নিয়ে যদি পড়ে থাকো ভাই তোমার একটা দিন সময় নষ্ট হচ্ছে, তোমার একটা ঘন্টা একটা মিনিট এখন প্রত্যেকটা মিনিট দামি। সুতরাং একটা সেকেন্ড সময় নষ্ট করা যাবে না, যা পিছনে পড়ে যাবে এটা নিয়ে কোনো চিন্তাই করার দরকার নাই। এবং এই আত্মবিশ্বাসী থাকা যে আমি চান্স পাবো ইনশাআল্লাহ, এই আত্মবিশ্বাসী থাকাটাই তোমাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। আমি চান্স পাবো ইনশাআল্লাহ, এই আত্মবিশ্বাসী থাকাটা তোমাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। এবং একটা জিনিস মাথায় রেখো, আর তোমার নিজের প্রতি যদি তুমি নিজে কনফিডেন্ট মানে কনফিডেন্সটা তোমার বুস্ট আপ না করতে পারো, তুমি পরীক্ষার হলে জানা কিছু জিনিস ভুল করে আসবা, অথবা তোমার লিখতে গেলে হাত কাঁপবে, তোমার সব সময় নার্ভাস ফিল হবে। এই নার্ভাসনেস কাটাটা খুবই জরুরি। এরপরে হচ্ছে হার না মানার মানসিকতা খুবই গুরুত্বপূর্ণ। একটা পর একবার পড়তেছে হইতেছে না, দুইবারে হচ্ছে না, পাঁচবারে হচ্ছে না, দশ বার পড় না ভাই, তারপরেও কি হবে না? হবে, একটা সময় গিয়ে অবশ্যই হবে। কিন্তু যে বিষয়টা মাথায় রাখতে হবে, এই যে সময় পর্যন্ত হচ্ছে না এই সময় পর্যন্ত লেগে থাকা, এই লেগে থাকার কাজটা আসলে আমরা কেউ করতে পারি না। এই কারণেই আসলে আমার আলটিমেট সফলতাটা কিন্তু আর আসে না। মাথায় রেখো, আফটার টোয়েন্টি ডেজ তোমার আর জীবনে কোনোদিন সুযোগ হবে না তুমি দেশসেরা বিদ্যাপীঠে আরেকবার ভর্তি পরীক্ষা দিবা বা আরেকবার ভর্তি পরীক্ষায় বসার সুযোগ পাবা। সুতরাং এই বিশটা দিনকে কোনোভাবে অবহেলা করো না, ইনশাআল্লাহ তোমার চান্স হবে, ইনশাআল্লাহ তোমার চান্স হবে। এই কথাটা এই কারণেই বললাম, তুমি আজকে যে পরিস্থিতিতে আছো এইরকম পরিস্থিতি আমাদের মধ্য দিয়েও গেছে। আমি যখন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্যান্ডিডেট ছিলাম, আমার মধ্যে এই নার্ভাসনেস গুলোর কাজ করতো, বা এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। কারণ কি ভাইয়া, তুমি তোমার জীবনে যত পরীক্ষা দিছো এখন পর্যন্ত, এরকম কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা বা এটাকে বলবো রিস্কি কোনো পরীক্ষা বা ডিসিশন মেকিং, তুমি একটা জিনিস চিন্তা করো যে সে যে শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে আর কোনো একজন শিক্ষার্থী যদি কোনো ন্যাশনাল কলেজে ভর্তি হয়, সে আসলে কত বেশি সুযোগ সুবিধা পাচ্ছে আর সে কত কম সুযোগ সুবিধা পাচ্ছে, এটার কিন্তু পার্থক্যটা কম না ভাইয়া। আর একটা জিনিস, তুমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মানে দুনিয়াবি জীবনে এই যে পরিচয়টা, তুমি কোন জায়গা থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করছো, এই পরিচয়টা তোমার সারা জীবনের পরিচয়। সুতরাং এই পরিচয় তৈরি করতে তোমার পরিশ্রমের কোনো প্রকার অবহেলা যাতে না হয়, কোনোদিন যাতে এইটা মনে না হয় যে ভাই আমি আরেকটু পড়লে হয়তো বা আমার ঢাবিতে চান্সটা হয়ে যেত। ইনশাল্লাহ চান্স হবে, এতটুকু বিশ্বাস রাখো। তোমার এই পরিশ্রম বিগত চার পাঁচ মাস, তোমার মানে বাবা মার অর্থ এবং তোমার নিজের পরিশ্রম, সবে সবকিছুর সম্মিলন কিন্তু হতে যাচ্ছে। আর যে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার থেকে বারো চোদ্দ লাখ টাকা খরচ করে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স কমপ্লিট করবা মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায়। এখন এটাও তো বুঝতে হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় তুমি মনে করো একটা আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্ববিদ্যালয় থেকে তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারতেছো। এই সুযোগটা মানে কোনো প্রকার অবহেলা করে কাটানো উচিত হবে না। তোমার স্বপ্নের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইনশাআল্লাহ দেখা হচ্ছে এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। পরবর্তী যে কোনো টপিক নিয়ে, যে কোনো প্রবলেম নিয়ে যদি মনে হয় যে ভাইয়ার গাইডলাইন দরকার, অবশ্যই আমার WhatsApp number zero one nine three four zero seven nine six three five এই নাম্বারে মেসেজ করতে পারো, অথবা কমেন্ট সেকশনে জানাতে পারো যে ভাইয়া আমাদের এই বিষয়টা নিয়ে একটু কথা বললে ভালো হয়। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং বন্ধু বান্ধবদের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছে তাদের সকলের মাঝে আমার এই বাণীটুকু পৌঁছিয়ে দিও। আসসালামু আলাইকুম।